Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশে যেটা আমরা আট নম্বর স্কুল সলভ করছিলাম, দেখো কোচবিহার রামভোলা হাই স্কুল, এই স্কুলের ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা আমরা আগের ক্লাসে সলভ করে নিয়েছিলাম। তাই আজকের ক্লাসে আমরা লাইফ সায়েন্সের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নেব। দেখো লাইফ সায়েন্সের মধ্যে আমাদের একের দাগের প্রথম প্রশ্ন, অস্থি গঠনের বিশেষ উপাদানটি হলো ক্যালসিয়াম। কেমন? ক্যালসিয়াম আমাদের অস্থির জন্য বা হাড়ের জন্য বিশেষ করে প্রয়োজন। প্রবাল হচ্ছে নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। তেলাপিয়া মাছ আমাদের দেশে এসেছিল আফ্রিকা থেকে। মিনামাটা রোগের জন্য দায়ী হচ্ছে পারদ। আর্সেনিকের জন্য আর্সেনিকোসিস, ব্ল্যাকফুট ডিজিজ এগুলো হয়ে থাকে। যারা চা পাতা তোলার কাজ করেন তাদের যে রোগটা দেখা যায় সেটা হচ্ছে আঙুলের ডগায় পচন দেখা যায়। একটি জলবাহিত রোগ হচ্ছে পোলিও। স্তম্ভটা মিলিয়ে নেব। প্রথমে দেওয়া হয়েছে বালিমাছি, এটা কালাজ্বর রোগ সৃষ্টি করে। কেমন? এডিস মশা, এটা চিকুনগুনিয়া রোগ সৃষ্টি করে, তাহলে এটা দুই নম্বর। আর কিউলেক্স মশা এটা ফাইলেরিয়া রোগ সৃষ্টি করে, ফাইলেরিয়া রোগ সৃষ্টি করে, তার মানে এটা হয়ে যাবে তিন নম্বর। এরপর দেখো নেক্সট আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স। ইউনিসেফের পুরো নাম দুশো পঁয়ষট্টি পাতায় আনসারটা পেয়ে যাবে, আমি এখানেও লিখে দিয়েছি, United Nations International Children's Emergency Fund. মৃগনাভি কোথায় পাওয়া যায়? দেখো কস্তুরী মৃগ থেকে পাওয়া যায়। পুরুষ মশা রক্তপান করতে পারে না কেন? দেখো টেক্সট বুকে দুশো একানব্বই পাতায়, এখান থেকে তোমরা আনসারটা লিখতে পারবে। পুরুষ মশার প্রবশিষ্টি ভোতা হয়, তাই এর সাহায্যে তারা চামড়া ভেদ করে রক্তপান করতে পারে না। এরপরে অ্যাক্টিন ও মায়োসিন প্রোটিন দেহের কোথায় বেশি পরিমাণে থাকে? পেশিতে থাকে। চার দাগের প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন, মানুষের অটিজম সমস্যার চারটি বৈশিষ্ট্য লেখো। প্রথম লিখবে যে আত্মীয় পরিজনদের থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। দুই নম্বর, সামান্য উত্তেজনাতেও অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়া। তিন নম্বর, অনেক সময় বেশি উত্তেজনাতেও সাড়া না দেওয়া। আর চার নম্বর লিখবে পড়াশোনায় পিছিয়ে যাওয়া। এরপরে অ্যানোফিলিস ও কিউলেক্স মশা চেনার উপায়গুলি লেখো। এটা তোমরা তোমাদের টেক্সট বুকে দেখো দুশো একানব্বই পাতায় পেয়ে যাবে। লিখবে যে অ্যানোফিলিস মশার ডানায় কালো ছোপ থাকে, বিশ্রামের সময় সমতলের সঙ্গে সূক্ষ্ম কোণ করে বসে, ওড়বার সময় ডানায় শব্দ হয়, আর সন্ধ্যার সময় বাইরে বেরোয়। এই সমস্ত বৈশিষ্ট্যের সাহায্যে অ্যানোফিলিস মশাকে শনাক্ত করা যায়। আর কিউলেক্স মশার ক্ষেত্রে লিখবে যে কিউলেক্স মশার ডানায় কোনো ছোপ থাকে না, বিশ্রামের সময় সমতলের সঙ্গে সমান্তরালভাবে বসে, ওড়বার সময় ডানায় শব্দ হয় না, রাত্রে বাইরে বের হয়। এই সমস্ত বৈশিষ্ট্যের সাহায্যে কিউলেক্স মশাকে চেনা যায়।
বায়ুবাহিত রোগ কাকে বলে, উদাহরণ দাও। আমার ক্ষেত্রে দেখো রায়মার্টিনের পুরনো বই চারশো বিয়াল্লিশ পাতায় দেওয়া হয়েছে। যে সমস্ত রোগের জীবাণু বায়ুর সাহায্যে মানে বাতাসের সাহায্যে আমাদের দেহে প্রবেশ করে দেহে রোগ সৃষ্টি করে তাদের বায়ুবাহিত রোগ বলে, যেমন সাধারণ সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা, যক্ষা ইত্যাদি। যক্ষা বা টিবি রোগের চারটি উপসর্গ লেখো। যক্ষা রোগের উপসর্গ তোমরা টেক্সট বুকের দুশো ছিয়াত্তর পাতায় পেয়ে যাবে। লিখবে এক নাগাড়ে জ্বর, কাশি, থুতুর সঙ্গে রক্ত পড়া, জ্বর ও বুকে ব্যথা। এরপরে ল্যাথেরিজম কি, তোমাদের টেক্সট বুকের মধ্যে একদম শেষ দিকে তিনশো ছ পাতায় শেষ পাতায় দেওয়া হয়েছে। লিখবে যে অনেক সময় অড়হর ডালের সঙ্গে খেসারির ডাল মিশিয়ে দেওয়া হয় বা বেসনের সঙ্গে খেসারির ডাল গুঁড়ো করে মেশানো হয়। একটানা দুই থেকে তিন মাস ধরে যথেষ্ট পরিমাণে এই ডাল খেলে পায়ে আস্তে আস্তে পক্ষাঘাত দেখা দিতে পারে, মানে এক ধরনের প্যারালাইসিস হতে পারে। এটি হলো ল্যাথেরিজম। এরপরে পাঁচের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন, কলেরা রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। টেক্সট বুকের মধ্যে তোমরা দুশো চুরাশি পাতা বার করো। কলেরা রোগের লক্ষণ বা উপসর্গ লিখবে। বারে বারে পাতলা জলের মতো মলত্যাগ, মলের রং চাল ধোয়া জলের মতো। দুই নম্বর বমি। তিন নম্বর হাত ও পায়ে সূচ ফোটানোর মতো অনুভূতি। এই জন্য কলেরা রোগকে বিসূচিকা রোগও বলা হয়। এছাড়া দেখো জল তেষ্টা, কেমন এটা হচ্ছে জল তেষ্টা, পেট ব্যথা, অবসন্ন বোধ করা। প্রতিকার হচ্ছে জল পান করে শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি পূরণ করা। ওআরএস মানে ওরাল রিহাইড্রেশন সলিউশন পান করা। দুই নম্বর বিশুদ্ধ বা ফোটানো জল পান করা। তিন নম্বর খাদ্যবস্তু ভালো করে সেদ্ধ ও গরম করে খাওয়া উচিত। চার নম্বর লিখবে কাটা ফলমূল না খাওয়া। আর পাঁচ নম্বর রোগীকে স্যালাইন দেওয়া। দুই নম্বর প্রশ্ন, ভিটামিন এ, ডি এবং কে এর একটি করে কাজ লেখো। ভিটামিন এ এর কাজ হলো চোখ, চামড়া, হাড়, দাঁত ও খাদ্যনালীর গঠন ঠিক রাখা। ডি এর কাজ হাড় ও দাঁতের গঠন স্বাভাবিক রাখা। ভিটামিন ই এর কাজ সবগুলো লেখা যায়, বা হৃৎপিণ্ড ও মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে। ভিটামিন কে এর কাজ হচ্ছে কেটে যাওয়া অংশ থেকে রক্ত পড়া বন্ধ করা। পেজ নাম্বার একশো চুয়ান্ন। এরপরে জীববৈচিত্র্য কাকে বলে আর জীববৈচিত্র্য রক্ষা করা প্রয়োজনীয় কেন? আগে আমি টেক্সট বুক থেকে দেখাই, তারপর রায়মার্টিন থেকে দেখাবো। টেক্সট বুকের দুশো ছত্রিশ পাতায় জীববৈচিত্র্য কাকে বলে দেখো, এখান থেকে শুরু করে এতটা লিখবে। আর জীববৈচিত্র্য রক্ষা করা প্রয়োজনীয় কেন, এটার জন্য দুই নম্বর দিয়েছে। জীববৈচিত্র্যের যে গুরুত্বগুলো আছে দেখো দুশো আটত্রিশ পাতা, দুশো উনচল্লিশ পাতায় যে গুরুত্বগুলো দেওয়া হয়েছে, এখান থেকে মোটামুটি চারটে বা পাঁচটা পয়েন্ট তোমরা কভার করবে, নিয়ে লিখবে যে এই সমস্ত কারণের জন্য জীব বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন। আর রায়মার্টিন থেকে এবার দেখাচ্ছি, দেখো বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রে বা পরিবেশে বা বাসস্থলে বসবাসকারী সব ধরনের উদ্ভিদ, প্রাণী ও জীবাণুর বৈচিত্র্যকে একত্রে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। বিজ্ঞানী দেখো ডাব্লিউ জি রোজেন প্রথম বায়োডাইভার্সিটি শব্দটি ব্যবহার করেন। এই অ্যান্সারটা তোমরা শুরু করবে একদম পয়েন্টের আকার শুরু করবে, কেমন? প্রথমে লিখবে জীব জীব বৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, উদ্ভিদ লেখা দরকার নেই, জীব বৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা। নিয়ে লিখবে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় রাখা। দুই নম্বর লিখবে মানুষের জীবনযাত্রায় প্রয়োজনীয় বস্তুসমূহের যেমন কাঠ, খাদ্য, ভেষজ উপাদান, কাগজ, তারপরে এগুলো লিখে দেবে। হ্যাঁ, মাছ, মাংস, ডিম, দুধ, মধু, রেশম, লাক্ষা প্রভৃতির সরবরাহ অব্যাহত রাখা। তিন নম্বর লিখবে যে বাস্তুতন্ত্রের ভারসাম্য ও জীববৈচিত্র্য ধরে রাখা। চার নম্বর বন্যা, খরা, ঝড় প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা হ্রাস করা। নেক্সট পয়েন্টে লিখতে পারো যে প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখা ও জীববৈচিত্র্য হ্রাসে বাধা দেওয়া। তাহলে এই কয়েকটা পয়েন্ট লিখলে, লেখার পর লিখে দেবে যে উপরোক্ত কারণের জন্য জীববৈচিত্র্য রক্ষা করা প্রয়োজন। শেষ প্রশ্নে চলে এসেছে, দেখো প্লেগ রোগের বাহকের নাম লেখো, কিভাবে এই রোগ ছড়ায় তা সংক্ষেপে লেখো। প্লেগ রোগের অন্যতম বাহক হলো মেঠো কালো ইঁদুর। কি করে রোগ ছড়ায়? লিখবে যে এই মেঠো ইঁদুরের চামড়ায় বাসা বাঁধে এক ধরনের উকুন, আর প্লেগের জীবাণু আশ্রয় নেয় ওই উকুনের পাকস্থলীতে। এই প্লেগ রোগের জীবাণুগুলো খুব তাড়াতাড়ি সংখ্যায় বেড়ে ইঁদুরের উকুনের পাকস্থলীর রাস্তা বন্ধ করে দেয়। ফলে উকুনটা অনাহারে খিদের জ্বালায় যাকে সামনে পায় তাকেই কামড়ায়, আর সেই ক্ষতস্থানে প্লেগের জীবাণু বমি করে দেয়। সেই ক্ষতস্থান থেকে প্লেগের সংক্রমণ ঘটে। ইঁদুরের উকুন ইঁদুরকে কামড়ালে ইঁদুরে আর মানুষকে কামড়ালে মানুষের প্লেগের সংক্রমণ হয়। এতটাও লেখা যায়, বা চাইলে এতটা পর্যন্ত তোমরা লিখতে পারো। তা প্রথমটা যেভাবে আমি শুরু করতে বললাম সেভাবে শুরু করে একদম এতটা পর্যন্ত লিখবে, page number two eighty nine. তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আট নম্বর স্কুলের লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে সেগুলো করতে পারো, বা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে তোমরা তোমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই। নেক্সট ক্লাসে আমরা নয় নম্বর স্কুলটি সলভ করে নেব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.